হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা আমাদের মহাকাশ নিয়ে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। মহাকাশের ক্ষুদ্র আকৃতির বস্তু যেমন অতি পারমাণবিক কণা আর বড় আকারের বস্তু যেমন গ্যালাক্সিদের আকারের পার্থক্য অনেক বললেও কম বলা হয়। আসলে মহাকাশ কত বড় কেউ জানে না। তেরো দশমিক সাত বিলিয়ন বছর আগের মহাবিস্ফোরণ থেকে এখনও পর্যন্ত মহাবিশ্ব বেড়েই চলেছে। এটি এত বড় যে অ্যাস্ট্রোনমাররা এর পরিমাপ করেন আলোকবর্ষে বা লাইট ইয়ার্সে। বলে রাখা ভালো, এক আলোকবর্ষ মানে নয় দশমিক পাঁচ ট্রিলিয়ন কিলোমিটার বা ছয় ট্রিলিয়ন মাইল। আর মহাবিশ্বের বস্তুগুলোর দূরত্ব কোটি কোটি আলোকবর্ষ। সৌরজগৎ। আমাদের সৌরজগতে আটটি গ্রহ সূর্যকে প্রদক্ষিণ করে। তারই মধ্যে একটি গ্রহ হলো আমাদের পৃথিবী। সূর্যের ডায়ামিটার পৃথিবী থেকে একশো গুণ বেশি। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সৌরজগতের কিনারা থেকে সূর্যের দূরত্ব তার একশো বাইশ গুণ বেশি। প্রতিবেশী নক্ষত্রমণ্ডলী। আমাদের নক্ষত্রমণ্ডলীতে উনআশিটি তারা আছে, সবকটি বিশ আলোকবর্ষ সীমার মধ্যে আছে। সবচেয়ে কাছের নক্ষত্র অ্যালফা সেন্টাউরি চার দশমিক তিন পাঁচ আলোকবর্ষ দূরে। বেশিরভাগ স্টার সিস্টেমে একটি উজ্জ্বল তারা থাকে, কিন্তু সিরিয়াস স্টার সিস্টেমে দুটি তারাকে উজ্জ্বলভাবে জ্বলতে দেখা যায়। পৃথিবী। পৃথিবী হলো সূর্যের তৃতীয় গ্রহ। প্রায় চার বিলিয়ন বছর আগে এর সৃষ্টি হয়েছে। নিরক্ষীয় অঞ্চলে এর ডায়ামিটার সাত হাজার নয়শো ছাব্বিশ মাইল বা বারো হাজার সাতশো পঁয়ষট্টি কিলোমিটার। মাউন্ট এভারেস্টের চেয়েও পনেরো গুণ বেশি উঁচু। Super cluster. Super cluster হলো একটি স্থানীয় তারার দলের চেয়েও দশ গুণ বেশি বড়। যেমন একটি সুপার ক্লাস্টারে হাজার হাজার ছায়াপথ থাকতে পারে। আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি ভার্গো সুপার ক্লাস্টারে রয়েছে। বিজ্ঞানীরা মনে করেন মহাবিশ্বে প্রায় দশ বিলিয়ন পর্যবেক্ষণযোগ্য সুপার ক্লাস্টার রয়েছে। গ্যালাক্সি। একটি গ্যালাক্সিতে একসঙ্গে অনেকগুলো নক্ষত্রমণ্ডলী বা স্টার সিস্টেম থাকে। বিশাল এসব গ্যালাক্সিকে মহাকর্ষ একসঙ্গে ধরে রাখে। তবে এদের মধ্যকার দূরত্ব কিন্তু কম নয়। আমাদের সৌরজগতের দুটো গ্রহের মধ্যকার দূরত্ব থেকে এই দূরত্ব মিলিয়ন গুণ বেশি। আমাদের সৌরজগৎটির অবস্থান মূলত মিল্কিওয়ে গ্যালাক্সির একটি সার্পেল বাহুতে। মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্র থেকে এর দূরত্ব প্রায় এক লাখ আলোকবর্ষ বা এক লাখ লাইট ইয়ার্স। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।